হ্যালো বন্ধুরা, আজকে দেখে নেব আপনাদের জীবনে খুব শীঘ্রই কি আসতে চলেছে, কি কি হতে চলেছে আপনাদের জীবনে, খুব শীঘ্র কি কি হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কীরকম কিসের উপরে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, তাতে আমার জানলে সুবিধা হবে। আর লাইক কমেন্ট করতে তো বন্ধুরা পয়সা লাগে না, একটু লাইক কমেন্ট করলে তো ভালো লাগে না। এত কষ্ট করে যে আমরা ভিডিওগুলো বানাই, একটু কমেন্ট করলে লাইক করলে তো আমাদেরও উৎসাহটা বাড়ে, ভালো লাগে। তো কোনো টাকা পয়সা খরচা হয় না। ভিডিওগুলো দেখবেন, যদিও জেনারেল রিডিং হলেও কিছুটা তো মিলবেই, কিছুটা হলেও মিলবে। যাই হোক, Geeta tarot six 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 থেকে আপনাদের সব প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আপনাদের জীবনে খুব শীঘ্রই কি কি হতে চলেছে সেটা আমি একটু দেখে নেব। বাপরে, the moon, the sun, the emperor, the star, দেখা যাচ্ছে বন্ধুরা। কার্ড কিন্তু খুব ভালো কার্ড এসছে। হ্যাঁ, যতই যাই মন খারাপ থাকুক, যতই যা কষ্ট করুন, পরিশ্রম করুন, ব্যালেন্স করুন, আপনাদের কিছু সমস্যা ছিল, সেই সমস্যা থেকে বেরিয়ে আসছেন।
প্রে করছেন ঈশ্বরের কাছে, ঈশ্বর সেটা শুনছেন, যার জন্য আজকে স্টার কার্ড এসছে, the sun card এসছে। এর ওপরে কার্ডই হয় না, এত ভালো কার্ড এসছে। The emperor এসছে। আপনার জীবনে কিন্তু মানে এত কষ্ট, এত চিন্তা ভাবনা, এগুলো কিন্তু থাকবে না, আপনাদের সমস্ত কিছু চলে যাবে। যদি কারোর রিলেশনশিপে থার্ড পার্টি থেকে থাকে সেটাও চলে যাবে, বা ধরুন আপনি কোনো কর্মের জন্য দেখছেন, সেটাও আমি বলবো কর্মের দ্বারাও যদি আপনি দেখেন আপনার কর্ম এগোচ্ছে, খুব ভালো দিকে এগোচ্ছে, এবং আপনি যদি সিদ্ধান্তের অভাব হয় কারোর সাথে পরামর্শ করুন, আপনি নিজেকে আটকে রাখবেন না, বেঁধে রাখা মনে করবেন না। আপনাকে কেউ বেঁধে রাখেনি কিন্তু, দেখুন কেউ বেঁধে রাখেনি আপনাকে, ঠিক আছে? চোখটা বাঁধা আছে, পাটা কিন্তু খোলা। হুম, আপনাকে হয়তো কেউ কথার দ্বারা বা কোনো কিছু করে আপনাকে আটকে রেখেছে, আপনি ভাবছেন আটকে আছেন, কিন্তু নয়, আপনি এগিয়ে যান। খুব ভালো কার্ড এসছে বন্ধুরা, the sun card. চারিদিক দিয়ে আপনার সুযোগ সুবিধা, সব রকম সুবিধা আসবে। আপনার কর্মে, কর্মজীবন মানে পয়সা, টাকা পয়সা, কাজ কর্মর দিকে আসবে। পেন্টিক্যালের কার্ড আছে, এখানে আপনি ব্যালেন্স করার চেষ্টা করছেন, ব্যালেন্স করতে পারবেন আপনি। এখানে অনেক পরিশ্রম করেছেন আগে, হয়তো এবার আপনাকে ঈশ্বর মুখ তুলে তাকাচ্ছেন, আপনার খুব ভালো সময় আসছে। হুম, এই দেখুন এখানে কাপ দিচ্ছে, আপনার মনের মানুষ এসে কাপটা কিন্তু দিচ্ছে। এখানে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, সেই ঈশ্বর কিন্তু শুনেছেন আপনার কথা। শুনে দেখুন আপনার ভালোবাসার মানুষ ফিরে আসছেন। আপনাকে কষ্ট দিয়ে কিন্তু সে ভালোবাসার মানুষও কিন্তু এই যে ক্ষতবিক্ষত হয়ে গেছেন, উনিও কিন্তু ভালো নেই, ঠিক আছে? কিন্তু এখন উনি সেই থার্ড পার্টি থেকে বেরিয়ে এসে আপনার কথাই ভাবছেন, আপনাকে ঠিক এরকম একটা চোখে দেখেন, রানীর চোখে দেখেন, আপনাকে খুব ভালোবাসেন, বুঝেছেন তো? তার মধ্যে আপনার কর্মের দিকে যদি বলি, আপনার প্রচুর অর্থ আসছে, পেন্টিকালের কার্ড, অর্থ আসছে, the emperor, emperor card. আপনি খুব ভালো একটা সময় আসছে আপনার জীবনে, ভীষণ ভালো সময় আসছে। যে সময়টা আপনি চিন্তা করছিলেন এতদিন ধরে যে এরকম যাচ্ছে, কি করব, কি হবে, কিন্তু সেই দিনটা আপনার চলে যাচ্ছে আপনার লাইফ থেকে। আপনার ভালো সময় আসছে, ভীষণ ভালো দিন আসছে আপনার।
হুম, the sun card এসছে, the star card এসছে, তো আপনার তো ভীষণ সময় ভালো আসছে। The emperor এসছে, কুইন অফ ওয়ান্ডস এসছে। তবে হ্যাঁ, কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক বা কোনো বশীকরণ কিছু একটা মানে করেছে। এই যে কালো বিড়ালটা দেখছেন না, এই যে কালো বিড়ালটা দেখছেন, এ কেউ কিছু করেছিল আপনাকে, আপনার গ্রোথ আটকে দিয়েছিল, যার জন্যে আপনি এগোতে পারছিলেন না। এই সেটা আপনি সেখান থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করে হোক বা আধ্যাত্মিকতা পথে এসে হোক, আপনি এখন এই জায়গাটা পার করে ফেলেছেন। এই জায়গাটা আপনার আর নেই, কেটে গেছে। এই দেখুন the magician এসে গেছে। আর কি বলবো, আর কোনো কার্ড নেওয়ারই প্রশ্ন আসে না। আপনার সমস্ত দিক দিয়ে ভীষণ সচ্ছলতা আসছে, অর্থনৈতিক দিক দিয়ে, ভালোবাসার দিক দিয়ে, আপনার কর্মজীবনের সব দিক দিয়ে ভালো আসছে। এর উপরে আর কোনো কার্ড হয় না। Star, sun, emperor, the emperor এসছে, ম্যাজিশিয়ান চলে এসছে, কাপস এসছে, পেন্টিকাল এসছে, খুব সুন্দর কার্ড এসছে। আপনার সময় পুরো পরিবর্তন হয়ে যাবে, আপনি আর কোনো টেনশন করার কোনো প্রয়োজনই নেই। আপনার নতুন হোক, ভালো পুরনো হোক, ভালোবাসার মানুষ আসবে, যেই হোক, সবাই পুরনো ফিরে আসবে আমি এটা বলবো না, যেহেতু এটা জেনারেল প্রেডিকশান, এটা বলা যায় না, ঠিক আছে? তার জন্য পার্সোনাল রিডিং রিডিং নিতে হবে। আর পার্সোনাল রিডিং নিতে গেলে ডেসক্রিপশান বক্সে গিয়ে ফোন নাম্বার আছে, সেটা আপনারা দেখে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। হুম, সে আমার কাছেও নিতে পারেন, আরও রিডাররা আছে, ট্যারোট রিডাররা আছে, তাদের কাছ থেকেও নিতে পারেন যদি পার্সোনালি কিছু জানার প্রয়োজন হয়। তো ম্যাজিশিয়ান মানে আপনি সব পারেন, আপনার সেই শক্তি ঈশ্বর দিয়েছেন, আপনি সব কিছু করতে পারেন, আপনার সেই ক্ষমতা আছে, ঠিক আছে? আপনি সব কিছুকে সরিয়ে দিয়ে আপনি দেখুন একটা ম্যাজিশিয়ানের জায়গায় চলে এসছেন। আপনি ম্যাজিশিয়ান মানে আপনি সমস্ত কিছু পরিবর্তন করে আবার উঠে দাঁড়াতে পারেন, উঠে আবার আপনি আপনার মনের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা আপনি কিন্তু পৌঁছিয়ে সফল হতে পারছেন। The star, আপনি সফল হবেন যাই করুন না কেন। আপনার কর্মের দিকটা আপনি নিশ্চয়ই ভালো কর্ম কিছু আসছে। কাজের দিক দিয়ে যদি খারাপ থেকে থাকে কাজ ভালো হবে, প্রেম ভালোবাসার দিক দিয়ে যদি হয় আপনার ভালো মনের মতো মানুষ আসবে। হুম, আপনার যদি অর্থনৈতিক প্রবলেম থেকে থাকে আপনার অর্থনৈতিক প্রবলেম চলে যাবে। পেন্টিকালের কার্ড আছে, the emperor আছে। আপনি যদি মনে করেন যে কোনো কিছু বুঝতে আপনার অসুবিধা হচ্ছে বা কি করবেন ডিসিশান নিতে পারছেন না, তাহলে আপনি এক কারোর সাথে আপনি আলোচনা করতে পারেন, বা আপনি কোনো জ্যোতিষের কাছে যেতে পারেন, বা আপনি কোনো ট্যারো রিডারের কাছে গিয়ে আপনি পার্সোনাল রিডিংটা করিয়ে নিতে পারেন। কারণ আপনার সময় কিন্তু ভালো আসছে, ভীষণ ভালো সময় আসছে। কার্ড কিন্তু মানে তুলনা হবে না, এত সুন্দর কার্ড এসছে। আর আপনার ভালোবাসার মানুষও মানে আপনাকে এরকম একটা এম্পারেস এম্পারেস the এম্পারেসের চোখে দেখে, মানে একটা রানী আপনাকে এরকম একটা দেখে, খুব ভালো মানুষ হিসেবে আপনি খুব ভালো, খুব সরল, হ্যাঁ, বা আপনার কথার দাম আছে, ঠিক আছে। এইগুলো উনি কিন্তু মনে করেন যে এ সাচ্চা, এ কিন্তু এর মধ্যে কোনো ডুপ্লিকেট নেই, এ খুব ভালো মানুষ। হ্যাঁ, তো সেগুলো এখন আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষ কিন্তু বুঝতে পেরেছেন, আপনাকে চিনতে পেরেছেন। কিন্তু চিনতে পেরে এই যে কাপ নিয়ে বসে আছে আপনার জন্য, কাপ নিয়ে আসবে, কাপ নিয়ে আসবে, সে যেই হোক, নতুন হোক পুরনো হোক, এবার আপনার কিন্তু ভালোবাসার জীবনটাও ভালো হতে চলেছে, কাপ বিনিময় হচ্ছে, বুঝতে পেরেছেন? খুব ভালো কার্ড এসছে বন্ধুরা, আপনারা এগিয়ে যান, এগিয়ে চলুন, মনে জোর রাখুন, সাহস রাখুন। সাহসের সাথে আপনারা লড়াই করেছেন এতদিন, আর লড়াই আপনাদের লড়াইয়ের জীবন শেষ। এবার কিন্তু আপনাদের শান্তি, আপনাদের কিন্তু অর্থ, আপনাদের কিন্তু কাজ কর্ম, ভালোবাসা, সমস্ত দিকটা কিন্তু আপনাদের ভালো আসছে বন্ধুরা। এবার আপনারা দেখুন যে একটু গাছপালাতে জল দেয়া বা পশু পাখিকে খেতে দেওয়া, এগুলো একটুখানি করুন বন্ধুরা। এগুলো করলেও না অনেক সময় অনেক দোষ কেটে যায়, অনেক ভালো হয়। কেন ওরা তো অবলা জীব, ওদের যদি আমরা না দিই ওরা পাবে কোথায়, এটাও একটা দিক। আর ওদের দিলে কিন্তু ভালো হয়। আমি নিজের জীবন দিয়ে আমি দেখেছি, ওদেরকে যদি করা যায় মানুষের থেকে ওরা কিন্তু অনেক ভালো বন্ধু। মানুষ বেইমানি করে, কিন্তু কুকুর বিড়াল, কুকুর বলুন পশু পাখি বলুন, এরা কিন্তু বেইমানি করে না, এরা কিন্তু প্রভু ভক্ত হয়। ভীষণ কিন্তু ভালো ভালো কার্ড এসছে। আপনারা একটু ওদেরকে, ওদের জন্য একটু জল রাখলেন কোনো একটা পাত্রে, বা ওদেরকে রোজ একটু খাবার দিন, হ্যাঁ। আর শনি মঙ্গলবার তো দেবেনই। এগুলো করুন, এগুলো করলে কিছু কমে যায় না, আমার মনে হয় কমে না, এতে ভালো হয়, ভীষণ ভালো হয়। এটা আপনি কিছু দিন করুন, করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার মনটাও পবিত্র লাগছে, যে না করতে পারছি। বা ধরুন অনাথ বা কোনো বিকলাঙ্গ মানুষের আপনি একটুখানি তাদেরকে সাহায্য করুন, তাতেও আপনার অনেকটা পথ পরিষ্কার হবে। আপনার যে কষ্ট, যে যন্ত্রণা যেগুলো যেগুলো আছে সেগুলো থেকে দেখবেন আপনি অনেকটা শান্তি পাবেন। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আজকে খুব ভালো কার্ড হয়েছে, সুন্দর, মানে বলার মতো নয় যে এত ভালো কার্ড এসছে। এদিকে কাপস, এদিকে পেন্টিকেলস, এদিকে স্টার, সান, ম্যাজিশিয়ান, এম্পারেস, মানে খুব সুন্দর, খুব সুন্দর কার্ড, খুব ভালো হয়েছে। ভালো সময় আসছে আপনার জীবনে, খুব ভালো সময় আসছে। কোনো টেনশন করার কিছু নেই, এগিয়ে যান, কাজ করুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, হোপোনোপোনো মন্ত্রগুলোর মন্ত্রটা করুন রাত্রে শোয়ার সময় বিছানায় একশো আটবার। যদি একশো আটবার গুনতে না পারেন একটা রুদ্রাক্ষের মালা কিনে নেবেন, সত্তর আশি টাকা নেবে, বা আপনি পুঁতির মালা কিন একশো আটটার আপনি গেঁথে নিয়েও করতে পারেন। যে কোনোভাবে হোপোনোপোনো মন্ত্রটা করবেন যে I am sorry, please forgive me, thank you, I love you. এটা ঈশ্বরের কাছে রোজ প্রার্থনা করুন। হ্যাঁ, দেখুন আপনার জীবন পুরো পরিবর্তন হয়ে যাবে। কিভাবে পরিবর্তন হবে আপনি নিজেও বুঝতে পারবেন না, সব দিক দিয়ে ভালো হবে। আমি বলবো না যে হোপোনোপোনো করলে শুধু আপনার প্রেমের দিকটা ভালো হবে, না, আপনার সব দিকটা ভালো হবে। আপনার সংসারে যদি অশান্তি থাকে, আপনার যদি কাজের জায়গায় কোনো অসুবিধা থাকে, বা আপনার যদি অর্থ আসছে না, আপনি দেখবেন সেগুলো সব কেটে যাচ্ছে, আস্তে আস্তে পরিষ্কার সুন্দর রাস্তা একটা পেয়ে যাচ্ছেন এবং আপনার জীবনে শান্তি ফিরে আসছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা একটু শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। কিসের উপরে ভিডিও করব সেটাও বলবেন, তা সেটারও আমি উত্তর দেবো। আর যদি কিছু জানার থাকে, যদি যে কোনো ব্যাপারে যদি জানার থাকে, আপনারা কমেন্টে লিখুন, আমি পারলে নিশ্চয়ই উত্তর দেব। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।